আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আমিও তোমার দোয়ার আশীর্বাদে আছি ভালাই। সো গাইস, আজকে একটা বিষয় নিয়ে কথা। আজকে হয়তো আমরা বাড়ির ফ্যামিলিকে থুয়ে বিদেশে আসি, আমরা কত কষ্ট করে থাকি, আমরা হয়তো বাড়িতে বসে বেড়াই, সে হয়তো আমাদের কষ্ট যেই বিদেশত থাকে তারাই কষ্টগুলো বুঝি পায়। হয়তো বিদেশের মানুষের কত কষ্ট, কত একটা আবেগ। হয়তো সেই আবেগ নিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমরা হয়তো বহুত এই আমরা বারো ঘন্টা ডিউটি করি, তার মাঝতে আমরা একটা করে ভিডিও বানাই, হয়তো বহুত কষ্ট হয় ভিডিও বানাইতে। যে আশা করি হয়তো আমার ভিডিওটা হয়তো সাপোর্ট করবেন, বহুত আশা একটা রাখা যায় দর্শকের মধ্যে যে আমি এখন হয়তো আমি হায়দ্রাবাদের মধ্যে কোন জায়গায় ডিউটি করি হয়তো আমি দেখানোর জন্য আজকে একটু চেষ্টা করব। আমরা সবাই মিলে ডিউটি যায় আসি, যে হায়দ্রাবাদের বন্ধু গালায়ানা আর নজরুল, আমাদের আসামের লোক, আমরা ডিউটি যায় আসছি বর্তমান। হয়তো আমরা ডিউটি যেতে হয়তো বিশ মিনিট পঁচিশ মিনিট টাইম লাগে হয়তো যাইতে। আমরা হয়তো হাঁটি হাঁটি যায় আসি তিনজন মিলি। দেখে থাকো আমাদের ভিডিও, সামনে আরো দেখা দেখা যায়, কমেন্ট করে জানাবে যে এটা আমাদের লোকেশন। আমরা এটার দিয়ে যাই ডিউটির মধ্যে। তারপর এটা পুরো মানে জঙ্গল সাইড, আমরা জঙ্গল সাইডের মধ্যেই আছি। দেখো আমরা একদম জঙ্গল সাইডের মধ্যে আছি। যে জায়গাটা ডিউটি করা কথা কইছিলাম সেটাই হলো এই জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা হবে next C B R college of engineering. জায়গাটা খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর জায়গাটা। এটা হলো পুরো জায়গাটা, মূলত জায়গাটা আশি বিঘে বেশি হব জায়গাটা, মানে অতখানি দেখান এটা তো সম্ভব নয়, কিছু দেখাবে নেক্সট তারও ভিতরত। এটা হবে নেক্সট গার্ডেন। গার্ডেনটা খুবই সুন্দর, মানে গার্ডেনটা তো অলপ জঙ্গল হয়েছে তো কয়দিন রেগুলার পানি পড়িল, সেই জন্য বর্তমানে এই যে সাফা করি আছে গার্ডেনটা, খুবই সুন্দর ভিউ।